নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, মা সরস্বতীর আশীর্বাদে জীবনে উন্নতি, ৪ রাশি সারা জীবন সাফল্য পান। জ্যোতিষ মতে মা সরস্বতীর কৃপা যাদের উপর থাকে তাদের জীবনে কখনো জ্ঞানের অভাব হয় না। বিদ্যা, বুদ্ধি ও কেরিয়ারে সর্বদা এগিয়ে থাকেন তারা। আজকের এই ভিডিওতে আলোচনা করব চারটি রাশির কথা যারা জীবনে পেয়ে থাকেন মা সরস্বতীর আশীর্বাদ। সাথে থাকছে বিশেষ গ্রহগত পরিবর্তনের কথাও, যা বদলে দিতে পারে আপনার কপাল। মা সরস্বতীর আশীর্বাদ পুষ্ট চারটি রাশি। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি, এরিস। মা সরস্বতীর অন্যতম প্রিয় রাশি মেষ রাশি যারা রয়েছেন, বুদ্ধি, প্রতিভা ও নেতৃত্ব গুণে কেরিয়ারে অগ্রগতি লাভ করতে পারেন। নতুন নতুন জ্ঞান লাভের সুযোগ পান সহজেই যারা মেষ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস অর্থাৎ বৃষ রাশি। সরস্বতীর কৃপায় ভাগ্যবদল ঘটে বৃষ রাশি জাতজাতিকাদের। পড়াশোনা ও চাকরি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, শিল্প ও স্থিতিশীল কর্মক্ষেত্রে সাফল্য পান যারা বৃষরাশির রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি। বুদ্ধিদীপ্ত ও যোগাযোগ এই রাশির বিদ্যার আশীর্বাদ পেয়ে থাকেন। যারা মিথুন রাশির আছেন তারা খুব বুদ্ধিদীপ্ত হয়ে থাকেন, বুদ্ধিমান হয়ে থাকেন এবং তাদের মধ্যে যোগাযোগ ক্ষমতা অর্থাৎ যে কোনো মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা বা যোগাযোগ ক্ষমতা খুব ভালো থাকে। পড়াশোনা ও লেখালেখিতে দারুণ সফল হন এবং চাকরি জগতে নানা ধরনের সুযোগ আসে তাদের জীবনে যারা মিথুন রাশি আছেন। নেক্সট হচ্ছে একটা রাশি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কর্কট রাশি, ক্যান্সার। মা সরস্বতীর কৃপায় সৃজনশীল এবং শিক্ষামুখী হন যারা কর্কট রাশির জাতজাতিকা রয়েছেন। শিক্ষার পাশাপাশি গান, আর্ট ও সংস্কৃতির জগতেও সাফল্য পান কর্কট রাশি যারা রয়েছেন। সরকারি চাকরি বা শিক্ষা সংক্রান্ত কাজে এদের জীবনে আসে অনেক অগ্রগতি। আজকে এই বিষয়ে আলোচনা করছিলাম। নেক্সট হচ্ছে গ্রহগত পরিবর্তন। 13ই জুলাই শনি বক্রী, বৃষ, কর্কট ও মীন রাশির ভাগ্য খুলবে। 20 জুলাই কেতু প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। বৃষ, বৃশ্চিক, মিথুন এবং কুম্ভ রাশিরা লাভবান পাবেন। 28শে জুলাই মঙ্গল প্রবেশ করবে কন্যা রাশিতে। মকর, বৃশ্চিক ও সিংহ রাশির কেরিয়ারে এগিয়ে নিয়ে যাবেন। এই তিনটি রাশি যারা রয়েছেন, 28শে জুলাই মঙ্গল যখনই প্রবেশ করবে তাদের জন্য শুভ। আপনার যদি রাশি এই তালিকায় থাকে তবে নিঃসন্দেহে মা সরস্বতীর কৃপা আপনার জীবনে আছে। প্রতিদিন একটু সময় করে মা সরস্বতীর যে স্তোত্র আছে মা সরস্বতীর স্তোত্রটা পাঠ করুন এবং মা সরস্বতীর যে মন্ত্র আছে জপ করুন, দেখবেন জীবনে আপনার সাফল্যই অবশ্যই আসবে। মা সরস্বতীর আশীর্বাদ যাদের উপর পড়ে তাদের জীবনে বদলে যায়। জ্যোতিষ মতে আজকে যে চারটি রাশি নিয়ে আলোচনা করলাম, এই চারটি রাশি মা সরস্বতী অত্যন্ত প্রিয়। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার সাথে আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন আজকের Rashifal, মেষ রাশি থেকে মীন রাশি আজকের দিনটি কেমন যাবে। পরবর্তীকালে দেখুন শর্ট ভিডিও দৈনিক Rashifal. নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক।